প্রিয় মুসলিম ভাই বাবাজিরা, যে ঈমানের পরে নামাজের ঈমানের পরে নামাজ হলো দ্বীন ইসলামের প্রথম বুনিয়াদ। এই জন্য ইমাম বাইহাকি শুআবুল ঈমান কিতাবে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত বিশ্বনবী বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে as-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো দ্বীনের স্তম্ভ, দ্বীনের খুঁটি। বিশেষ করে মনে রাখা দরকার, কাল কিয়ামতের ময়দানে হাসরের দিনে সর্বপ্রথম যে জিনিসটি হিসাব নেওয়া হবে সেটা হলো কি? নামাজ। তাহলে যদি কারো নামাজ সঠিক হয়ে থাকে, হিসাব যদি সঠিক হয়ে থাকে, তাহলে সে হবে সফলতা। আর নামাজের হিসাব যদি সঠিক না হয়, তাহলে সে ধ্বংস এবং সে ক্ষতিগ্রস্ত হবে। তাই আমাদের সকলের উচিত পাঁচ ওয়াক্ত নামাজকে নিয়মিতভাবে আদায় করা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু আলাম নাকুম মিনাল মুসাল্লিন। জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করা হয়, তুমি কেন জাহান্নামে এসেছো, কি কারণে জাহান্নামে তুমি এসেছো? তখন সে বলবে, আমি দুনিয়াতে নামাজ পড়তাম না, তার জন্য আমি জাহান্নামে আছি। তাহলে এই দ্বারাই বোঝা যায়, এর দ্বারাই বোঝা যায় যে একজন মুমিনের জীবনে ঈমানের পরে নামাজ হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ইবাদত। যদি আমরা নামাজ কায়েম না করি, রীতিমতন যদি আমরা আদায় না করি, সঠিকভাবে যদি আমরা আদায় না করি, তাহলে আমাদের ক্ষতিগ্রস্ত। আমরা সকলে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করি, অন্যজনকে আমরা জানার সুযোগ করে দিই ইনশাআল্লাহ।